আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে cats মাইনিং প্রজেক্ট কিন্তু লিস্টিং হয়েছে বিটগেটে। এটা আপনারা অনেকেই জানেন না, কিন্তু এটা একটু পরেই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মধ্যে যদি বিন্দুমাত্র যদি স্ক্রল করেন তাহলে কিন্তু আপনি ভিডিওর কিছুই বুঝবেন না। সুতরাং আপনাকে পুরো ভিডিওটাই দেখতে হবে, দেন নাহলে কিছুই কিন্তু আপনি বুঝবেন না। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আমার ক্যাটসের হোমে আছি। এখানে যদি আপনাদের ডান পাশে এয়ারড্রপ যেখানে লেখা আছে সেখানে যদি ক্লিক করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে your final exchanger listed. So এখানে কিন্তু আমাকে পেন্ডিং আকারে বিটগেটটা শো করছে। সুতরাং নিচে উইথড্রল অ্যাড্রেসও কিন্তু দিয়ে দিয়েছে। সুতরাং আমাকে কিন্তু বিটগেটে তারা দিয়ে দিয়েছে তাদের টোকেন। এটা দেখতে হলে সর্বপ্রথম আমাদের কি কি করা লাগবে সেটাও আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আমরা এখন হোমে আসব। হোমে আসার পর দেখব আমরা কতটা টোকেন পেয়েছি। এখন এখান থেকে ব্যাক করে আমাদের সর্বপ্রথম যেতে হবে bitgate অ্যাপসে। আপনারা যে bitgate এক্সচেঞ্জারটা আছে ওইটার মধ্যে সর্বপ্রথম ঢুকবেন। তারপর আপনারা ডান পাশে দেখতে পারবেন অ্যাসেটস নামে একটা অপশন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি স্পটে আছি, এই জন্য আমার cats টোকেনটা শো করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে cats টোকেন 10,531টা টোকেন কিন্তু আমাকে দিয়েছে। হ্যাঁ, আপনাদেরকেও দিয়েছে। আপনারা যারা যারা ক্যাটসে মাইনিং করেছেন, এতদিন ধরে মাইনিং করছেন, তাদের কিন্তু cats হতাশ করেনি। সুতরাং আপনারা ক্যাটসে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনারা কত টোকেন পেয়েছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু 10,531টা টোকেন দিয়েছে বন্ধুরা। তো এখানে অ্যাভেলেবেল 10,531টাই কিন্তু দিয়েছে। এখনও বিটগেটের লিস্টিং হয়নি, সুতরাং এটা ইউএসডি ডলারে কনভার্ট কখন হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনারা কীভাবে টাকা উইথড্র করে হাতে নেবেন P2Pর মাধ্যমে সেটাও কিন্তু আমরা বিস্তারিতভাবে পরের ভিডিও নিয়ে আসবো। চেক করে দেখেন কে কত টোকেন পেলেন। আমি আমার টোকেনটা দেখাইলাম আপনাদেরকে, আপনারাও কমেন্ট বক্সে লিখবেন কে কত টোকেন পাইছেন। এবং এটা একটা ভিডিও আকারে এর পরের ভিডিওতেই আমি নিয়ে আসছি, তাই আপনারা দেরি না করে এখনই আপনাদের এক্সচেঞ্জারটা চেক করেন। যারা bitgate এক্সচেঞ্জার অ্যাড করেছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই টোকেনটা কিন্তু তাদের বিটগেটে চলে গিয়েছে। এবং আপনাদের আমি দেখালাম কীভাবে আপনারা চেক করবেন। ফার্স্ট টু ফার্স্ট আমি যেভাবে দেখালাম সেভাবে চেক করবেন, এবং যদি না পান তাহলে আপনারা আবার ঢুকবেন। সুতরাং তারা অনেক লোককেই দিচ্ছে, এ কারণে একটু দেরি হতেও পারে। আজকে কিন্তু 8 তারিখ, আজকে কখন লিস্টিং হবে এবং কখন টাকা বের করতে পারবে আমি পরের ভিডিওতে নিয়ে আসছি।
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেব আমি আমাদের telegram চ্যানেলের, এবং cats মাইনিং প্রজেক্টের সিজন 2 কিন্তু আসবে, তখন আপনারা কিন্তু একটা মোটা অঙ্কের আবারও টাকা পাবেন, সুতরাং জয়েন হয়ে নেবেন। ভিডিওটি থেকে যদি আপনারা ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের Edit bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে রাখুন সর্বশেষ আপডেট পেতে, এবং আমাদের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।